শুভ দুপুর সবাইকে। গুড আফ কি গুড মর্নিং, ওরে বাবারে। হ্যাঁ good morning, good morning wife, ওরে বাবার কী সব বলছো। হ্যাঁ গুড মর্নিং। দুপুর হয়ে গেছে, দুপুর, বুঝলে? দুপুর হয়ে গেছে, বুঝেছেন? সবাইকে শুভ দুপুর। এটা কে? রাজেশ নাকি লেখা আছে? ওই পেতনি, তোর ওখানে শুভ দুপুর হতে পারে, আমাদের এখানে সকাল। আচ্ছা তাই নাকি? কে বলো তো, বুঝতে পারছি না তুমি কে, নামটা বলো। রামান, হাই, হ্যালো রামান, কোত্থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, কেমন আছো বলো। রামান, আচ্ছা লাইক করে দাও একটুখানি, thank you. Hindi English, হ্যাঁ অবশ্যই, যেটা ইচ্ছে সেটাই বলতে পারো। একটু জয়েন করো সবাই। কে গো তুমি, কে গো? রাজেশ নাকি লেখা আছে, আমি বুঝতে পারিনি অবশ্য। হ্যাঁ কেন নামটা পড়তে পারিসনি? আরে এক্ষুনি ভুলে গেলি। আরে রাজেশ দা তো নয়, রাজেশ দা তো সাইকেল, তুমি রাজেশ দা তো নয়, রাজেশ দার নাম বা নাম তো রাজে ইয়ে রকি রাজেশ। তুমি সত্যি রাজেশ দা? হ্যাঁ কী সব বলছো। I only know Hindi and English. আচ্ছা আচ্ছা, যেটা ইচ্ছে সেটাই বলো। I know English.
রামান পাগল হয়ে গেছে নাকি? মেসেজ ডিলিট করছো লাইভে এসেই? সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি লাইভে, একটু কমেন্ট করো সবাই। হ্যাঁ ও আচ্ছা, কী সব বলছো বুঝতে পারছি না। হ্যালো দিদি, গুড আফটার। হুম, গুড আফটার দিদি। পোড়া কপাল রে সবাই, পোড়া কপাল। কেন, কি হলো আবার? পোড়া কপাল হঠাৎ করে বলছো, কি হয়েছে রে? কি কি হয়েছে পোড়া কপাল বলছো? কি খাচ্ছ? আমি মুড়ি খেয়েছো বোনো? তুমি খেয়েছো? নারুদ্দিন হ্যালো, হাই, গোলাপ ফুল দিচ্ছ, thank you. দাঁড়া হরিপদ দাকে আসতে দে। উফ রাজেশ দাকে, আচ্ছা ঠিক আছে। এটা কে বুঝতে পারছি না, এটা কার অ্যাকাউন্ট? রাজেশ দা তো এরকম অ্যাকাউন্ট নয়। Hello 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 hello, আমার নাম করো একবার। হ্যালো রানী বনু, রানী রানী রানী, তোমার নাম সবাই জানে, তোমার নাম রানী। ঠিক আছে, চিনতে পারিনি তা তো চলে যাচ্ছি, ভালো থাকবি, সুস্থ থাকবি। এই না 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 না, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো। তোমার এটাই তোমার আইডিটা নাকি? তাই নাকি? Thank you দাদা। দাদা তোমার আইডিটা আমি বুঝতে পারিনি দাদা, বিশ্বাস করো, আইডিটা আমি বুঝতেই পারিনি তোমার এই আইডিটা। হুম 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 হুম। হ্যালো, আমার নাম নিও ডোনা। আচ্ছা হ্যালো ডোনা, কোথায় বাড়ি তোমার বলো, কেমন আছো বলো? লাইক করে দিও একটা, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে। বলো ডোনা কেমন আছো? আমার নাম নিও। আচ্ছা নিয়েছি নিয়েছি, দেখো তোমাদের আমার নাম নিতে হয়। তোকে পেতনি বলে কে ডাকে আগে বলতো? আমি ভুলে গেছি, বিশ্বাস করো আমি ভুলে গেছি, এখন আর আমার আর কথা মনেই নেই। আমি খুব ভালো আগো আছি গো, তুমি কেমন আছো? খুব ভালো আছি, খুব ভালো, ওই চলছে মোটামুটি, আছি ওই মোটামুটি, এরকম চলে গেলেই ভালো, তাই না? আছি ওই মোটামুটি। কান্না করছে কেন? রাজেশ দা আসে আসেনি? না রাজেশ দা আসেনি। পেতনি বলে আবার কে ডাকতো? ভুলে গেছি পেতনি বলে আর কে ডাকতো। আর একটা রাজেশ দাদা ছিল, ও দাদা ডাকতো। তুমি কি সেই?
আমি তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you, thank you so much. Video ভালো লাগার জন্য অনেক অনেক ধন্যবাদ। অন রেখে দিলাম।
হ্যালো হাই, তার নাম লাইক করে দিলাম বন্ধু, thank you. মৌরি মৌরি খাচ্ছি। পাঁচ number like done, thank you বর্ষাদি, অনেক অনেক ধন্যবাদ। যা ঠান্ডা, বাপরে বাপ। দু নম্বর like, thank you. Masum hi hello, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হুম বলেন, বলো তুমি কেমন আছো? করছিস তুই? খেয়েছি, তুমি খেয়েছো? ভালো, আচ্ছা। না রে বোন, পরে খাবো। আচ্ছা।
কেউ আসেনি এখনো? না না। কি খেলি তুই? আমি মুড়ি খেয়েছি, মুড়ি ঘুগনি খেয়েছি। আমার আসতে দেরি হয়ে গেলো। না ঠিক আছে, ঠিক আছে গো। আমি রান্না করতেছিলাম গো, সরি। আরে না না, ঠিক আছে ঠিক আছে। সব মুড়ি তুই শেষ করে দে। হ্যাঁ তাই না বটে। ঠিক আছে বোন, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? উফ, এখানে যা ঠান্ডা লাগছে, যাই রোদেতে যায়। বাড়ির সবাই ভালো আছে? ভালো আছে, খুব ভালো আছে।
কেমন আছো বলো আসিফদা? আসিফদাই তো এলো মনে হলো। হুম, এই চলছে আবার কি। প্রিয়স হ্যালো। আমি বুঝতে পারছি না, পারছিলাম কেন কল করেছিলে, এলাম লাইভে। আমারও এই চল চললে। আচ্ছা সেই তো দাদা, সেই তো। তবে এই বছর ঠান্ডার প্রভাব বেশি। হ্যাঁ, এই বছর ঠান্ডার প্রভাবটা একটু বেশি। তোর তোমার নাম কি? আমার নাম মিতালি। আমার নাম মিতালি, বুঝলে? Good morning follow, thank you. বোন কি খেয়েছো? আমি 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 মুড়ি আর ঘুগনি খেয়েছি, এখনো ভাত খাইনি, দেরি আছে। কে আর সব বোঝে বুঝলি পুচকি? হ্যাঁ, তাহলে আর দিদি হয়েছে কেন বলো? চলো আমি রোদে যাচ্ছি, প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর এত হাওয়া দিচ্ছে, এখানে বসে থাকা যাচ্ছে না। আমি রোদে যাচ্ছি একবার, আমি দাঁড়াও ফোনটা নিয়ে যাই। উফ।
রোদটাতে এসে বসি ভালো, কারণ বাইরে ঠান্ডা প্রচুর, ঘরে তো প্রচুর ঠান্ডা। কি কি হলো রে, কাঁদছিস কেন? কাল থেকে কয়দিন লাইভ বন্ধ থাকবে, কাল থেকে লাইভ টাইভ করবো না এখন।